মাহি আজ প্রেগনেন্সি পরীক্ষা করেছে। প্রেগনেন্সির ফল এসেছে, মাহি গর্ভবতী। ভীষণ খুশি। কখন তার স্বামীকে খুশির খবর দেবে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছিল আর ভাবছিল পেট বড় হলে মাহিকে কেমন দেখাবে। এই প্রথম মাহি মা হতে যাচ্ছে। প্রথমে মা হওয়ার আনন্দ কার কাছে না ভালো লাগে, তেমন খুশিতে ছিল এইবারের পুত্রবধূ মাহি। এমন সময় দরজায় কলিং বেল বেজে উঠল। মাহি বুঝতে পেরেছিল মাহির স্বামী বাড়িতে ফিরে এসেছে। মাহি খুশি মনে বেডরুম থেকে বেরিয়ে আসলো। দরজার সামনে এসে দরজা খুলে যা দেখতে পারলো তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। মাহির স্বামী নতুন বিয়ে করে বউ নিয়ে বাড়িতে ফিরেছে। যে মেয়েটা খুশির খবর তার স্বামীকে দেবে বলে এত আনন্দিত, এক ঝটকায় সবকিছু এলোমেলো হয়ে গেল। মাহি বলল, কাকে তুমি বাড়িতে নিয়ে এসেছো? মাহি স্বামী নিলয় বলল, আমাদের দেখে তুমি বুঝতে পারছো না, আমরা বিয়ে করেছি। বিয়ের কথা শুনে মাহি জ্ঞান হারিয়ে ফেলল। জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে গেল। নতুন বউ মাহির দিকে তাকিয়ে রইল। বাড়িতে এসে কি ঝামেলায় পড়ে গেল। নতুন বউ নিলয়কে বলল, আমি তো তোমাকে এজন্যই বলেছিলাম আমি তোমার বাড়িতে যাব না, তুমি নতুন কোনো বাড়িতে নিয়ে চলো। নিলয় বলল, তুমি কোনো চিন্তা করো না, ও তো মাত্র জ্ঞান হারিয়ে ফেলেছে, ঠিক হয়ে যাবে। এই বলে নিলয় মাহিকে ডাকতে শুরু করলো। কিছু সময় পর দেখা গেল মাহি বিছানার উপরে শুয়ে রয়েছে। তার পাশে বসে রয়েছে মাহির শাশুড়ি দোলা বেগম। মাহি কান্না করে দিল। মাহির কান্না দেখে দোলা বেগম বলতে লাগলো, কান্না করছো কেন? আমার ছেলে বিয়ে করে এনেছে, আর তো কিছু করেনি। মাহি তার শাশুড়ির কথা শুনে অবাক হয়ে গেল। ঘরে একটা বউ থাকা সত্ত্বেও ছেলে আরেকটা বিয়ে করেছে, অথচ মা বলছে কি এমন ভুল করেছে, কোথায় তার ছেলেকে শাসন করবে, তা না করে ছেলেকে লাই দিচ্ছে। দোলা বেগম বলল, তোমার শরীর কি বেশি অসুস্থ? যদি ডাক্তারের কাছে যেতে হয় তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাব। মাহি বলল, আপনার ছেলে বিয়ে করে এই বাড়িতে বউ নিয়ে এসেছে, আপনি আপনার ছেলেকে কিছুই বলবেন না? দোলা বেগম বলল, আমার ছেলে বিয়ে করে বউ নিয়ে এসেছে, এতে বলার কি আছে? মাহি বুঝতে পারলো তার শাশুড়ির কাছে কিছুই বলে লাভ হবে না, তার কারণ তার শাশুড়ি একটু অন্যরকম মানুষ, তার শাশুড়ির কাছে টাকা পয়সাই সব। মাহি বলল, মা, আপনার ছেলে বিয়েতে কত টাকা যৌতুক নিয়েছে? দোলা বেগম বলল, এত কিছু জেনে তোমার লাভ নেই, তুমি অসুস্থ হয়েছো, শুয়ে পড়ো। এই কথা বলে দোলা বেগম ঘর থেকে বেরিয়ে গেল। মাহি বসে বসে ভাবতে লাগলো, আমার অধিকার আমার আদায় করে নিতে হবে, নয়তো এই বাড়ি থেকে আমার চলে যেতে হবে। এদিকে দেখা যাচ্ছে নিলয় তার নতুন বউ প্রিয়াকে নিয়ে বাসর ঘরে বসে রয়েছে। নিলয়কে খুশি দেখালেও প্রিয়াকে খুশি দেখাচ্ছে না। নিলয় বলল, কি হয়েছে, মন খারাপ করে আছো কেন? প্রিয়া বলল, আজকে আমার বাসর রাত, আর বাসর রাতটা মনে হচ্ছে আমার ভালোভাবে করা হবে না, তোমার বউ যা শুরু করে দিয়েছে। নিলয় বলল, তুমি চিন্তা করো না, মাহি জ্ঞান হারিয়ে বিছানায় পড়ে আছে, আজ রাতে আর আমাদের ডিস্টার্ব করতে আসবে না। দরজার সামনে দাঁড়িয়ে খটখট করতে লাগলো মাহি আর বলতে লাগলো, স্বামী, তুমি আমাকে ছাড়া অন্য কাউকে স্পর্শ করো না। প্রিয়া বলল, আমি আগেই জানতাম এমনটাই হবে। নিলয় বলল, তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না, তুমি আর আমি এখানে বাসর করি, ও বাইরে বসে বসে কান্না করুক। তারপর নিলয় প্রিয়াকে জড়িয়ে ধরে বিছানায় ফেলে দিল। আর এদিকে মাহি বাইরে দাঁড়িয়ে কান্না করতে লাগলো। স্বামী নতুন বউকে নিয়ে বাসর করছে আর স্ত্রী দরজার বাইরে দাঁড়িয়ে কান্না করছে। এটা মেনে নিতেই কেন জানি বুকটা ফেটে যাচ্ছে। পরের দিন সকাল হলে নাস্তার টেবিলে নতুন বউ আর নিলয় বসে আছে। প্রিয়া বলল, এখনো খাবার দিচ্ছে না কেন? কখন খাবার দেবে মা? নিলয় বলল, মা রান্নাঘরে খাবার আনতে গেছে। এমন সময় মাহি দৌড়ে এসে নিলয়ের পাশে বসে বলতে লাগলো, স্বামী যান, এই মেয়েটা আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিতে চাচ্ছে, ভুলেও কিন্তু আমার কাছ থেকে সরে যেও না। মাহিকে দেখে প্রিয়ার শরীরে আগুন ধরে গেল, কি করবে বুঝতে পারছে না। প্রিয়া তখন খাবার টেবিল ছেড়ে চলে গেল। নিলয় মাহির উপরে খুব রেগে গেল, একটার পর একটা কথা শুনিয়ে গেল মাহিকে। মাহি বাচ্চাদের মতো কান্না করতে লাগলো। নিলয় বলল, আমার সাথে কখনো আদিক্ষেতা করতে আসবে না, তুমি আমার সাথে আদিক্ষেতা করো, এটা আমার মোটেও পছন্দ না। মাহি বলল, আমি তোমাকে একটা কথা বলতে চেয়েছিলাম, তুমি আমাকে কথা বলার সুযোগটাই দিচ্ছ না। নিলয় বলল, তোমার কোনো কথা শোনার সময় আমার নেই। এই কথা বলে নিলয় সেখান থেকে চলে গেল। মাহি বসে বসে ভাবতে লাগলো, আমি মনে হয় আস্তে আস্তে বাড়ির সবার কাছে আবর্জনা হয়ে যাচ্ছি, এখন আর আমার কারো প্রয়োজন হয় না। সেদিন বিকেলবেলা মাহির বাবা মোমেন সাহেব মাহির বাড়িতে বেড়াতে এসেছে। সবার সাথে বসে কথা বলছিল। নিলয় বিয়ে করেছে এই কথা শুনেই মূলত এই বাড়িতে এসেছে। নিলয় বলল, আপনি যখন এসেছেন তাহলে আপনি আপনার মেয়েকে সাথে করে নিয়ে যান। দোলা বেগম বলল, আমি আপনার মেয়েকে অনেকদিন বাড়ি থেকে চলে যেতে বলেছি, কিন্তু আপনার মেয়ে বাড়ি থেকে কখনোই যায়নি। এখন তো আমার ছেলে বিয়ে করেছে, তাহলে এই বাড়িতে থেকে কি করবে? মোমেন সাহেব একটা মুচকি হাসি দিয়ে বলল, স্বামী স্ত্রীর সম্পর্ক কি আপনার কাছে এতই ঠুনকো? আপনার ছেলে আমার মেয়েকে রেখে বিয়ে করেছে, আমরা ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারতাম, কিন্তু আমরা কিছুই করিনি। তবুও চেয়েছি আপনার ছেলের সাথে আমার মেয়ে সংসার করুক। দোলা বেগম বলল, আমার ছেলে তো আপনার মেয়ের সাথে সংসার করবে না। আমার ছেলে যদি আপনার মেয়ের সাথে সংসার না করে তাহলে কি জোর করে সংসার করাবেন? মোমেন সাহেব মনে মনে ভাবতে লাগলো, এই বাড়িতে আমার মেয়ে এতদিন কি করে থাকতে পারলো? নিশ্চয় আমার মেয়েকে ওরা অনেক কষ্ট দিয়েছে। মাহি বলল, বাবা তুমি বাড়ি থেকে চলে যাও, যত কষ্টই হোক না কেন আমি এই বাড়িতেই থেকে যাব। এই সংসার একদিন আমার ছিল, আমার স্বামী এখন বিয়ে করে নতুন বউ নিয়ে এসেছে, এই সংসার এখন উনার। তবে প্রয়োজন পড়লে এই বাড়িতে কাজের লোক হিসেবে থাকবো। প্রিয়া বলল, তবে ঠিক আছে, আমারও একটা কাজের লোক প্রয়োজন, আমি তো আর কাজ করে খেতে পারবো না, কাজের লোক হিসেবে এই বাড়িতে থাকলে ঠিক আছে। তারপর মোমেন সাহেব কোনো কথা না বলে এক বুক কষ্ট নিয়ে ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো। কিছু সময় পর বেডরুমের ভেতরে বসে আছে দোলা বেগম, নতুন বউ প্রিয়া। প্রিয়া দোলা বেগমকে অনেকগুলো গয়না দেখাচ্ছে, তার সাথে বেশ কিছু টাকাও দেখাচ্ছে। এইসব দেখে দোলা বেগমের চোখ কপালে উঠে গেল। মনে মনে ভাবতে লাগলো, আমার ছেলে বিয়ে তো করেনি, সোনালী ব্যাংক আমার বাড়িতে নিয়ে এসেছে। এই বউ যদি আমার বাড়িতে আগে আসতো তাহলে আমরা অনেক আগে কোটিপতি হয়ে যেতাম। দোলা বেগম প্রিয়াকে বলল, বোমা, এই বাড়িতে বউ হয়ে আসার আগে তুমি কি করেছো? প্রিয়া মনে মনে বলতে লাগলো, এত কথা কেন জিজ্ঞেস করছে? টাকা চেয়েছে টাকা দিচ্ছি, গয়না চাচ্ছে গয়না দিচ্ছি, তবুও কথা বলছে, কি করে বোঝায় এত কথা? আমার একদম সহ্য হয় না। দোলা বেগম বলল, কি হলো, কথা বলছো না কেন? প্রিয়া বলল, মা আমি ভালো একটা বিজনেস করতাম, অনেক টাকা কামাতাম, এখনো কামাচ্ছি, আপনি কোনো চিন্তা করবেন না। দোলা বেগম বলল, আমার ছেলেকে ওই ব্যবসাটা ধরিয়ে দাও, তাহলে আমার ছেলে অনেক টাকা ইনকাম করতে পারবে। প্রিয়া ভাবছে, না, এই বুড়িটা তো অনেক কথা বলে। মা আপনি এখন জানতো, আপনার সাথে আমি পরে কথা বলবো। দোলা বেগম বলল, বৌমা আমি কি টাকাগুলো নিয়ে যাব? প্রিয়া বলল, আপনার এখান থেকে যা দরকার হয় আপনি নিয়ে যান। তারপর দোলা বেগম কিছু টাকার কিছু গয়না নিয়ে বেরিয়ে আসলো। প্রিয়া বসে বসে কাকে যেন ফোন করতে লাগলো। ফোন করার সাথে সাথে প্রিয়াকে কেমন উত্তেজিত মনে হচ্ছে। কি করবে প্রিয়া বুঝতে পারছে না। এমন মনে হচ্ছে প্রিয়াকে এখান থেকে পালাতে হবে। এদিকে কলিং বেলের শব্দ শোনা গেল। প্রিয়া শাশুড়ি দোলা বেগম তখন ড্রয়িং রুমে বসেছিল আর বৌমার দেয়া টাকার গয়নাগুলো দেখছিল। তারপর কলিং বেলের শব্দ শুনে দোলা বেগম উঠে গিয়ে দরজার সামনে চলে আসলো। দরজা খুলে দেওয়ার সাথে সাথে একজন পুলিশ অফিসারের সাথে একজন মহিলা পুলিশ নিয়ে ভেতরে চলে আসলো। পুলিশকে দেখে দোলা বেগম ভয় পেয়ে গেল। তার কারণ এই বাড়িতে পুলিশ কখনোই আসেনি। আজ হঠাৎ করে পুলিশকে দেখে জিজ্ঞেস করলো, আপনি আমার বাড়িতে কেন? পুলিশ অফিসার বলল, আপনার এই বাড়িতে একজন আসামি আশ্রয় দিয়েছেন। পুলিশের এমন কথা শুনে দোলা বেগম ভয় পেয়ে গেল। পুলিশ অফিসার বলল, আপনার বাড়ি আমি সার্চ করব। এই কথা বলে পুলিশ দুজন ঘরের ভেতরে চলে গেল। দোলা বেগম দাঁড়িয়ে দাঁড়িয়ে হাউমাউ করতে লাগলো। পুলিশ অফিসার আসামি নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো। এই বাড়ির ছোট বউকে পুলিশ ধরে নিয়ে আসলো। এদিকে নিলয়, মাহি সবাই এসে বলল, নিলয় জিজ্ঞেস করলো, আমার স্ত্রীকে কেন নিয়ে যাচ্ছেন? পুলিশ বলল, আপনার স্ত্রী এমন কোনো অপরাধ নেই যে সে করেনি, সব ধরনের সীমা অতিক্রম করে ফেলেছে, আমরা তাকে ধরে নিয়ে গেলাম। এই কথা বলে পুলিশ প্রিয়াকে নিয়ে চলে গেল। মাহি বলল, মা, টাকার জন্য আপনার ছেলেকে বিয়ে করিয়েছিলেন, এখন দেখতে পারলেন টাকা কিন্তু আপনার ছেলের সংসার বাঁচাতে পারলো না। মা, আমি আপনাকে একটা কথা বলিনি, আমি মা হতে যাচ্ছি, এই খবরটা আমি আপনাকে দিতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের নতুন বই বাড়িতে আসার পরে আমাকে আপনারা ভুলে গিয়েছিলেন। মা, আমি বাড়ি থেকে চলে যাব, এখন তো আপনাদের ছোট বউ বাড়িতে রইলো না, তাহলে আপনাদের কি হবে? নিলয় বলল, মা, এই বাড়ি থেকে আমি ওকে যেতে দেব না। আমি বুঝতে পেরেছি টাকার লোভ করে আমরা কতটুকু অন্যায় করেছি। দোলা বেগম বলল, হ্যাঁ, আমিও ভুল করেছি, সেই ভুলের সমাধান করতে চাই। বৌমা, আজকের পর থেকে তুমি এই বাড়িতে থাকবে আর প্রাপ্য সম্মান নিয়ে থাকবে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।